এবার অ্যাওয়ার্ড পাওয়াতে খুশিতে একি করলো আদৃত রায়, প্রেমিকা কৌশাম্বী চক্রবর্তীকে নিয়ে একি করলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিঠাই শেষ হয়েছে প্রায় এক বছর, তবুও জনপ্রিয়তা কোনো বিশেষ ঘাটতি হয়নি এই জুটির। মিঠাইয়ের পর জি বাংলার ফুলকি ধারাবাহিকে অভিনয় করছে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী Kaushambi Chakraborty. এর আগে দিরাগমন সহ একাধিক সিরিয়ালে অভিনয় করলেও মিঠাই এনে দিয়েছে ব্যাপক জনপ্রিয়তা। মিঠাইয়ের সুবাদে আজ ঘরের মেয়ে হয়ে উঠেছে কৌশাম্বী। সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে, আর সেখানে এবার সেরা যা হিসাবে পুরস্কার জিতেছেন Kaushambi Chakraborty. ফুলকি ধারাবাহিকে পারমিতা চরিত্রের জন্য তিনি এই উপহারটা পেয়েছেন, আর তার উপহার পাওয়াতে ভীষণ খুশি তার প্রেমিক Adrit Roy. আদৃত তার অ্যাওয়ার্ড হাতে ছবি পোস্ট করেন, আর সেখানে তিনি লেখেন, গর্বিত কৌশাম্বী চক্রবর্তীকে নিয়ে। আদৃত ফ্যানেরাও শুভেচ্ছা জানাচ্ছে কৌশাম্বী চক্রবর্তীকে। একটা সময় কৌশাম্বী ও আদৃত জুটিকে নিয়ে অনেক ট্রোল করা হলো, বর্তমানে তাদের জুটিকে মেনে নিয়েছে ভক্তরা। আর আদৃত নাকি কৌশাম্বীর এই অর্জনে কৌশাম্বীকে একটা বিশেষ উপহার দেবেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার আদৃত ও কৌশাম্বী জুটিকে ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানাও। আর আদৃত ও কৌশাম্বীর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।